দর্শক, জুলাই আন্দোলনের বেশ পরিচিত মুখ হয়ে ওঠা সমন্বয়ক পরিচয়ধারী সুরভি, যিনি নানা রকমের কার্যকলাপের মাধ্যমে নানা ধরনের বক্তব্য, অশালীন বক্তব্য, নানা কিছু দিয়ে আলোচনায় এসেছিলেন। বিশেষ করে তার আওয়ামী বিরোধী বক্তব্যগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল এবং নিজেকে বড় সমন্বয়ক হিসেবেও দাবি করছিলেন তিনি। হঠাৎ করে কি হলো, কোথা থেকে কি হলো, কোন দিকের পানি কোন দিকে গড়ালো, কিছুই বোঝা গেল না। আমরা দেখেছি গতকালকে রাতে এই সুরভি পুলিশের অভিযানে, অর্থাৎ যৌথ বাহিনীর অভিযানে গ্রেপ্তার হয়েছেন। টঙ্গীর একটা বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এই খবর হয়তো আমরা সবাই জানি, কিন্তু পেছনের খবরটা কি আমরা সবাই জানি যে তার এই গ্রেপ্তার হওয়ার পেছনে কারণটা কি? কেন পুলিশ একজন জুলাই যোদ্ধাকে গ্রেপ্তার করবে? কি এমন অন্যায় করলেন তিনি যে তাকে যৌথ বাহিনী গিয়ে অ্যারেস্ট করতে হলো? চলুন একটু জেনে দেখব এই ভিডিওতে সুরভি কি কি করেছেন যার কারণে তিনি পুলিশের কাছে দাগি আসামি হয়ে গেলেন। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সমন্বয়ক সুরভির কথা। নানাভাবেই আলোচিত সমালোচিত এই সুরভি অবশেষে পুলিশের জালে আটকা পড়েছেন। গতকালকে রাতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে ব্যাপক ট্রল হতে দেখছি। বিশেষ করে আওয়ামী অনুসারীরা এটা নিয়ে বেশ মজা নিচ্ছেন, সেগুলোও দেখছি। কিন্তু তার গ্রেপ্তার হওয়ার পেছনের কারণ কি, কি কারণে পুলিশ তাকে গ্রেপ্তার করলো? গণমাধ্যমে সেই কারণটা উঠে এসেছে ধারাবাহিকভাবে। গণমাধ্যমের শিরোনামটা দেশ রূপান্তর এটা নিয়ে একটা স্টোরি করেছে, তাদের শিরোনামটা দেখে নিন, যেখানে বলা হচ্ছে যে কারণে গ্রেপ্তার হলেন সমন্বয়ক পরিচয়ধারী তরুণী। এখানে বলা হচ্ছে সমন্বয় পরিচয়ধারী তরুণী। তাহলে কি আদতে তিনি সমন্বয়ক নন? একটু জেনে দেখব মানে বিস্তারিত খবরে। বলা হচ্ছে ব্ল্যাকমেইল, মামলা দিয়ে ভয় দেখিয়ে অর্থ আদায় এবং সংঘবদ্ধ প্রতারণার অভিযোগে আলোচিত তরুণী তাহারিমা জান্নাত সুরভিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই যে পুলিশ সূত্র জানায়, সম্প্রতি গুলশানের এক ব্যবসায়ীর কাছ থেকে জুলাই আন্দোলন সংশ্লিষ্ট মামলার ভয় দেখিয়ে বিপুল পরিমাণ অর্থ আদায়ের অভিযোগ সামনে আসে। গুলশানের একটা ব্যবসায়ীকে ধরছে সে। তদন্তে জানা যায়, একটি সংঘবদ্ধ চক্র দীর্ঘদিন ধরে প্রভাবশালী ব্যক্তি এবং ব্যবসায়ীদের লক্ষ্য করে একই কৌশলে অর্থ হাতিয়ে আসছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া বিভিন্ন তথ্য প্রমাণ বিশ্লেষণ করে পুলিশ নিশ্চিত হয় ওই চক্রের নেতৃত্ব দিচ্ছিলেন তাহারিমা জান্নাত সুরভি। কি মানে ভয়াবহ ব্যাপার, একজন নারী সেই সংঘবদ্ধ চক্রের নেতৃত্ব দিচ্ছেন, যিনি কিনা দাবি করছেন তিনি জুলাই যোদ্ধা, বিশাল এক সমন্বয়ক। আইনশৃঙ্খলা বাহিনী আরও বলছে, কালিয়াকৈর থানায় দায়ের করা একটি মামলায় তার বিরুদ্ধে আগে থেকেই গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল, কিন্তু তাকে পুলিশ গ্রেপ্তার করেনি, কারণ ওই যে সমন্বয়ক পরিচয়।
ওই মামলায় অপহরণ, চাঁদাবাজি, ভয়ভীতি প্রদর্শন এবং ব্ল্যাকমেইলিংয়ের মতো গুরুতর অভিযোগ আনা হয়েছে। মামলার বাদী নাইমুর রহমান দুর্জয় নামের একজন সংবাদকর্মী। পুলিশের অভিযোগ অনুযায়ী সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি নিয়মিত উস্কানিমূলক ও কুরুচিপূর্ণ বক্তব্য দিতেন। এমনকি সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের নিয়েও আপত্তিকর মন্তব্য করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এতদিন সেনাবাহিনী তাকে কিছুই বলেনি, হয়তো অপেক্ষা করছিল যে তার অপরাধের খাতাটা আরেকটু জমে উঠুক। অবশেষে জমে উঠেছে, গোয়েন্দা জালে তিনি আটকা পড়েছেন। তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, এই চক্রটি অতীতেও নানা ব্যক্তিকে হত্যা মামলা কিংবা রাজনৈতিক মামলায় জড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে আনুমানিক কয়েক কোটি টাকা আদায় করেছে। বিশেষ করে গত বছরের জুলাই আগস্টের আন্দোলন ঘিরে গুলশান বাড্ডা এলাকায় সংঘটিত সহিংস ঘটনার মামলায় ফাঁসানোর ভয় দেখিয়ে ধাপে ধাপে টাকা নেওয়া হতো। মানে কিস্তিতে টাকা নিত সে, কিস্তি তুলতো টাকার চাঁদার। প্রথমে গ্রেপ্তার ও হয়রানির আতঙ্ক তৈরি করে, পরে সমঝোতার প্রস্তাব দিয়ে অর্থ দাবি করাই ছিল তার কৌশল। উল্লেখ্য, তাহরিমা জান্নাত সুরভি নিজেকে 2024 সালের জুলাই গণ অভ্যুত্থানের সক্রিয় অংশগ্রহণকারী ও সমন্বয়ক হিসেবে পরিচয় দিত। তিনি গাজীপুরের ভাওয়াল সদরে আলম সরকারি কলেজের শিক্ষার্থী, একজন ছাত্রী। তার কি অবস্থা দেখুন, কিভাবে জুলাই বিক্রি করে ব্যবসা করে গেছে সে গত 16টা মাস, অথচ পুলিশের জালে আটকা পড়তে তার 16 মাস সময় লাগলো। সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভ ভিডিও, বিতর্কিত বক্তব্য এবং পরিকল্পিত প্রচারণার মাধ্যমে তিনি পরিচিতি লাভ করেছিলেন। অভিযোগ রয়েছে, এই পরিচিতি ও জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে তিনি প্রভাবশালী মহলের সঙ্গে যোগাযোগ স্থাপন করতেন এবং পরবর্তীতে ভয়ভীতি দেখিয়ে অর্থ আদায়ে জড়িত হতেন। গ্রেপ্তারের পর তাকে থানায় হস্তান্তর করা হয়েছে। পুলিশ জানিয়েছে, প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার প্রক্রিয়া চলছে। এই যে অবস্থা, তাকে বহু বীরত্বপূর্ণ বক্তব্য দিতে আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই গত 15ই আগস্টেও 32 নম্বরে বেশ বড় বড় ভাষণ তিনি দিয়েছেন এবং সেই ভাষণগুলো এক নিমিষেই যেন ম্লান হয়ে গেল যখন তার বিরুদ্ধে অভিযোগ এলো যে একটা সংঘবদ্ধ চক্রের নেত্রী তিনি। নেত্রী হিসেবে এই চাঁদাবাজির ব্যবসা ফেঁদে বসেছিলেন এবং শত শত কোটি টাকা এর মাঝেই হাতিয়ে নিয়েছেন, এরকম অভিযোগ রয়েছে। এরকম অভিযোগের নিশ্চিত প্রমাণ, তথ্য প্রমাণ হাতে পাওয়ার পরেই যৌথ বাহিনী তাকে গ্রেপ্তার করেছে। এর আগে পুলিশের ভাষ্যমতে একটা মামলা থাকলেও তাকে গ্রেপ্তার করা হয়নি, হয়তো গ্রেপ্তার করা হয়নি, ওই জুলাই যোদ্ধা পরিচয় দিত সে, সেই কারণে পুলিশ হয়তো ভেবেছে যে জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে তাকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে অন্য জুলাই যোদ্ধারা খেপে যাবে। সেই জন্যই পুলিশ হয়তো অপেক্ষা করেছে যে তার বিরুদ্ধে অভিযোগগুলো জমতে থাকুক, অভিযোগগুলো বড় হলে তখন আর কারোরই কিছু বলার থাকবে না। আমরা দেখেছি যে এই ঘটনা, গ্রেপ্তারের ঘটনা 24 ঘন্টা পেরিয়ে গেলেও তার পক্ষে কোনো জনমত তৈরি হয়নি কিংবা তাকে বাঁচানোর জন্য কোনো ধরনের ফেসবুক পোস্ট কোনো জুলাই যোদ্ধা কিংবা সমন্বয়ক এখন পর্যন্ত দেননি। তাহলে কি এভাবেই কিছু কিছু মানে পথহারা পথিক মানে তারা জুলাইকে বিক্রি করে, জুলাইকে নিয়ে ব্যবসা করে এভাবে নিজেদের আখের গোছাচ্ছে? এই ধারায় কি চলবে? এই ধারা আর কতদিন চলবে কিংবা কতদিন চলতে দেয়া হবে, সেটাই একটা বড় প্রশ্ন। এই পুলিশ যেরকম পদক্ষেপ নিচ্ছে, আমার মনে হয় যে সব ক্ষেত্রে এই পদক্ষেপগুলো নেওয়া উচিত, যেন কোনো পরিচয় বিক্রি করে কেউ কোনো অসাধু উপায় অবলম্বন করে জনগণকে ধোকা দিতে না পারে, জনগণকে বিপদের মুখে ঠেলে দিতে না পারে। দর্শক, আপনার ভাবনা কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।